ঢাকা বিশ্ববিদ্যালয় যেন অভিভাবকহীন। উপাচার্য, প্রক্টর, হল প্রাধ্যক্ষ সহ এত শূন্য পদ নিয়ে এমন ক্যাম্পাস দেখা যায়নি কখনোই। রোববার ক্যাম্পাস খুললেও খোলেনি ক্লাসরুম। শিক্ষার্থীদের আন্দোলনের সময় যারা নিপীড়নকারীদের পক্ষ নিয়েছেন, সেই সব শিক্ষকদের পদত্যাগ সহ নানা দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। এ অবস্থায় এখনই স্বাভাবিক হচ্ছে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠদান কার্যক্রম।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বন্ধুদের সঙ্গে প্রাণখোলা আড্ডা ছিল না কতদিন। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই প্রতিদিন কেটেছে উৎকণ্ঠায়। সেই সব অগ্নিঝরা দিন পেরিয়ে এসেছে স্বাভাবিক ক্যাম্পাস জীবন। আড্ডা গল্পে ক্যাম্পাস মুখরিত হলেও খোলেনি ক্লাসরুম। বেশিরভাগ বিভাগের সামনেই ঝুলছে তালা। এর মধ্যেই উঠেছে দলবাজ শিক্ষকদের পদত্যাগের দাবি।
একজন দুর্নীতিবাজ ব্যক্তি যে সরকারের সব কথায় উঠতে বসতো, এরকম একজন ব্যক্তিকে আমরা কোনো রকমই পদত্যাগ মানে অ্যাজ এ ডিরেক্টর দেখতে চাই না, যে শিক্ষার্থীদের পক্ষে কোনো কথাই বলে না।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা আমাদের দুর্দিনের পাশে থাকেন তাদের পক্ষে ক্লাস করা আমাদের সম্ভব না।
বিভিন্ন বিভাগ বন্ধ থাকলেও খুলেছে গ্রন্থাগার। পড়াশোনা শুরুর তোড়জোড় দেখা গেছে অনেকের মধ্যেই। পড়ার টেবিলে ফিরলেও রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কেও নতুন রূপে দেখার আকাঙ্ক্ষা উবে যায়নি শিক্ষার্থীদের।
আমরা চাচ্ছি যে একটা ভিসি যে আমাদের মানে দেখে শুনে রাখবে, সন্তানকে যেরকম মা আগলে রাখে, ভিসি ওরকম আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেক্টরে হাত লাগাবে, প্রত্যেকটা সেক্টর উন্নত করবে।
যেমন আমরা কিন্তু হচ্ছে নেতা নির্ভর রাষ্ট্র চাই না, আমরা কিন্তু চাই নীতি নির্ভর রাষ্ট্র। শিক্ষার্থীদের জন্য সামনে ডাকসু নির্বাচন থাকবে, ছাত্র সংসদ থাকবে, নতুন যে ভিসি আসবে তাকে নিশ্চিত করতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মানে গবেষণাটা যেন বেশি হয়। পাশাপাশি আমাদের সেন্ট্রাল লাইব্রেরিটা খুলে দিতে হবে। 1972 থেকে 1975 অবধি যত পত্রিকা আছে সেন্ট্রাল লাইব্রেরিতে, এগুলো সব কিছু একদম শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করতে হবে।
বিশ্ববিদ্যালয় খোলার প্রথম দিনে শিক্ষক কর্মকর্তাদের বেশিরভাগই ক্যাম্পাসে আসেননি। শিক্ষার্থীরা বলছেন, চেয়ার বাঁচাতে যারা ছাত্রছাত্রীদের বিপদের মুখে ফেলেছেন তারা এখন মুখ দেখাবেন কি করে?
সার্থক আন্দোলন ছিল, যে সময় আমরা আসলে রাস্তায় মার খাচ্ছিলাম সেই সময়টাতে তাদের তেমন কোনো অংশগ্রহণ ছিল না, আমাদের পাশে তারা সেভাবে ছিল না।
এদিকে আন্দোলনের সময় বিরোধী অবস্থানে থাকা অনেক স্কুল কলেজের শিক্ষকদেরও পদত্যাগের দাবি তুলেছেন শিক্ষার্থীরা। Al Amin Haque Ahon, Independent News, Dhaka.